টাকার যে নিজস্ব একটা ক্ষমতা আছে, এটা শেখ হাসিনা বোঝাই দিল। যখন ব্যাংকে রিজার্ভ ভালো ছিল, রেমিটেন্স ভালো ছিল, সরকারের পোশাক খাতে আয় বাড়ছিল, তখন সরকারের কথার মাঝেও অনেকটা শক্ত ছিল, কোনো নরম সুর ছিল না। তখন তার ক্ষমতাও ছিল, পুলিশ কথা শুনছিল, সেনাবাহিনী কথা শুনছিল এবং যারা শুনতে চায়নি তাদেরকেও শোনাইছিল। তো বর্তমানে কয়েকদিনে কোটা আন্দোলনের ফলে যখন রেমিটেন্স বন্ধ হয়ে গেল, পোশাক শ্রমিকদের রপ্তানি কমে গেল, যখন রিজার্ভ কমে আসলো, তখন সরকারের অবশ্যই টাকার মানটা কমে গেল, সরকারের ক্ষমতাও কমে গেল। আজকে দেখবেন সব জায়গাতেই নরম সুরে কথা বলতেছে, কান দিতেছে। তো এই জিনিসটা তাকে আগে থেকে বোঝার উচিত ছিল। একটা কোম্পানি একটা মানুষকে দুই মাস তিন মাস সুযোগ দেয় যে যাতে সে আমার কোম্পানির জন্য কতদূর কী করতেছে। এখানে আমাদের প্রধানমন্ত্রী পনেরোটা বছর থেকে আছে, সে বাংলাদেশের জন্য কতদূর কী করলো, আজকে জাস্ট একটু রেমিটেন্সের কারণে সে এতদূর ভেঙে পড়লো।